Good morning from Darjeeling. আজকে আমাদের এই ট্রিপের লাস্ট দিন। সকাল সকাল উঠেই চললাম ম্যালের উদ্দেশ্যে। যাওয়ার পথে গ্লেনারিজের এই জায়গাটায় ম্যান্ডেটরি কিছু ফটো ক্লিক করে আবার আমরা রওনা দিলাম। যাই বলো, সকালের ম্যাল কিন্তু আমার ভীষণ প্রিয়। ম্যাল থেকে ধীরে ধীরে আমরা চলে এলাম এই ভিউ পয়েন্টের দিকে। আর আকাশ পরিষ্কার থাকায় তিনি দেখা দিয়েছেন। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ল, কিন্তু সামনে যা দেখলাম, আহা! আমরা আসার কিছুক্ষণের মধ্যেই এখানে মেঘের খেলা শুরু হয়ে গেল। সে যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘের খেলা দেখতেও কিন্তু বেশ লাগে। এরপরে আমরা এগোতে থাকলাম মহাকাল মন্দিরের রাস্তা ধরে। এই রাস্তাটার প্রতি আমার একটা আলাদা টান আছে। কত রডোডেনড্রন! দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে। আবার আমরা পৌঁছে গেছি ম্যালে। ম্যালে এলেই প্রতিবার গোগোবাবুর আবদার থাকে ঘোড়ায় চড়বে। এবারও তার অন্যথা হয়নি। প্রতিবার চড়ার সময় প্রথম প্রথম খুব নার্ভাস থাকে, তারপর আস্তে আস্তে ওর ভয়টা কেটে যায়।
ম্যালে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তারপর চলে এলাম গ্লেনারিজে। কাল রাতে ভিড়ের ভয়ে গ্লেনারিজ ঢুকিনি, আজ চলে এলাম কিছু বেকারি আইটেমস কিনতে। গ্লেনারিজের বানানা ওয়ালনাট কেক আমার ভীষণ প্রিয়, প্রতিবার আমি কিনি। কেক কিনে টুকটাক কিছু খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। হোটেলে চেক আউট করে আমরা 11:30টার দিকে বেরিয়ে পড়লাম। পথে ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করলাম বাতাসিয়া লুপ কোন দিকে, না বলে বলে দিয়েছি কার্শিয়াং কোন দিকে। ব্যাস, তিনি আমাদের এমন বাইপাস করালেন যে একদম অচেনা এক রাস্তায় এসে পড়লাম। রাস্তার অবস্থা ভালোই, কিন্তু আমাদের কাছে একদম নতুন। কিছু দূর আসার পর নিচ থেকে টয় ট্রেনের আওয়াজ পেলাম। বুঝলাম আমরা বাতাসিয়া লুপের ঠিক ওপর দিয়ে যাচ্ছি। গেস করলাম রাস্তাটা মনে হয় জলপাহাড় ক্যান্টনমেন্টের রাস্তা। শহর ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি। ঘন সবুজ পাইন বনের সারি। এটা নিয়ে অনেকের সাথে আমার মতভেদ হয়। অনেকেই বলে মিরিক যাওয়ার রাস্তাটা নাকি বেশি সুন্দর, কিন্তু আমার এই ভায়া কার্শিয়াং রোডটাই বেশি ভালো লাগে। দেখতে দেখতে পৌঁছে গেলাম সোনাডা, আর বাঁদিকে দেখা যাচ্ছে সোনাডা মনাস্ট্রি।
পাহাড়ের গায়ে এই রং বেরঙের বাড়িগুলো আরও সুন্দর লাগে। যদি আমারও একটা থাকতো। দেখতে দেখতে আমরা মার্গারেটস ডেক পার করে ফেললাম। মার্গারেটস ডেক পার করে আমরা একটা জায়গায় কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছি। পাহাড়ের ওয়েদার ভীষণ আনপ্রেডিক্টেবল, এখনই রোদ ঝলমলে, আবার এখনই বৃষ্টি। সামনে দেখা যাচ্ছে কার্শিয়াং টাউন। কার্শিয়াংয়ের একটা সরু আর কনজেস্টেড রাস্তা দিয়ে আমরা এগাচ্ছি কার্শিয়াং স্টেশনের দিকে। ওই যে কার্শিয়াং স্টেশন দেখা যাচ্ছে। দূরে উঁচুতে দেখা যাচ্ছে হনুমান স্ট্যাচু। এটা কার্শিয়াংয়ের সাইট সিইংয়ের মধ্যে একটি অন্যতম। আর ওই পাশে দেখা যাচ্ছে বিখ্যাত কার্শিয়াং টাওয়ার। ব্যাস, চলে এসেছে আমার আতঙ্কের কিছু রাস্তা। এই রাস্তা দিয়ে যখন আমরা প্রতিবার উঠি তখন বেশ কিছু রাস্তা আছে যেখানে শার্প টার্ন আর স্টিফ রোডস ভীষণ ভয় পাই আমি। আর সেই রাস্তা দিয়ে এবার আমরা নিজেরা ড্রাইভ করছি। কত ঢালু দেখো।
যেতে যেতে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট পেলাম। ব্যাস, কর্তাবাবু গাড়ি সাইড করে নিলেন। অসাধারণ ভিউ, সত্যি এখানে না দাঁড়ালে অনেক কিছুই মিস করতাম। নিচে জিগজ্যাগ রোড আর তারও নিচে সমভূমি, নদী, আর্মি ক্যাম্প, জঙ্গল, কত কিছুই না দেখা যাচ্ছে। এখান থেকে আর কিছুতেই যেতে ইচ্ছা করছিল না। কর্তাবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝিয়ে দিচ্ছিল কোথায় কি রয়েছে। মন না চাইতেও আমাদের আবার বেরিয়ে পড়তে হলো, অনেকটা রাস্তা বাকি।
পৌঁছে গেছি আর একটা স্টিপ রোডের কাছে। ওদিকে দেখা যাচ্ছে I love Kurseong. সেদিকে আমার মন নেই, ঠিকঠাক যেন নেমে যেতে পারি। অনেকটা ঢালু রাস্তা, আর এইসব রাস্তা দিয়ে এত বড় বড় বাস যে কিভাবে চলে আমি সেটা ভেবেই অবাক হয়ে যাই। পাহাড় থেকে নামার একটু আগে একটু রিফ্রেশমেন্টের দরকার পড়ল। গোগোবাবুর শরীরটা ঠিক লাগছিল না, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম টিম্বুর অন the trails নামে একটা রেস্ট্রো ক্যাফেতে। হোলি উপলক্ষে খুব সুন্দর সাজানো হয়েছিল আর ভিড়ও ছিল বেশ। এখানে আমরা ফ্রেশ হয়ে নিলাম এবং খেয়ে নিলাম গরম গরম ভেজ মোমো। ফাইনালি আমরা নেমে এলাম। জানি হয়তো আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পাহাড়ের সাথে, কিন্তু তবুও একটা খুব মন খারাপ কাজ করে। গাড়ির জানলা দিয়ে যতক্ষণ পারলাম পেছনে পাহাড়কে দেখতে থাকলাম। এই চা বাগান, এই পাহাড়, আঁকাবাঁকা রাস্তা সব কিছুকে ভীষণ মিস করব। আমাদের এই ট্রিপের এখানেই শেষ। আশা করি আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ট্র্যাভেল ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো সবাই।